ওই শুভেন্দু অধিকারীর মতো কোনো ব্যাককল লোকজন যদি মনে করে তারা একটা জায়গা থেকে ঢুইকা বাংলাদেশে দখল করবে, তাদেরকে আমরা বলে দিতে চাই, আমাদের যুদ্ধ করার যেমনিভাবে প্রস্তুতি নাই, তেমনিভাবে আমাদের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় সেটা মোকাবেলা করার মতো যথেষ্ট সক্ষমতা বাংলাদেশের মানুষ রাখে। বাংলাদেশের এই সাম্প্রদায়িক পরিস্থিতি ঘোলাটে করে আগুন জ্বালানোর চেষ্টা যদি তারা করে এবং শান্তিরক্ষী মিশনে যে ওটি বললো না, একটা ফালতু আলাপ, সেটা যদি হয়, আমার এখানে যদি মানে 1000 পাঠাতে হয়, ওনার ওখানে 50,000 পাঠাতে হবে, ওনার ওখানে বেশি হয়, ওখানে সংখ্যালঘু মুসলমান যারা আছে তারা বেশি নির্যাতিত হয়। হাসিনার যে একটা ফ্যাসিবাদী মূর্তি ছিল সেটার বিসর্জনে দেশের জনগণ সবাই মিলে দিয়ে দিয়েছে। ওই ফ্যাসিবাদী মূর্তির পূজা পার্বণ বাংলাদেশের কোনো জায়গায় আর হবে না। সেই মূর্তি স্থাপন করার চিন্তা, হিন্দুত্ববাদী রাজনীতি করা, সেই আরএসএস মোদির চিন্তাভাবনার আলোকে যদি তারা করতে চায় এবং মাথা খারাপ হয়ে যায় যে হাসিনা এখন আমাদের এদেশে নেই কেন, মানে বাংলাদেশে নাই কেন, তাকে আবার পাঠাবে, সেটা তাদের একদম খোয়াব এবং দিনে দেখা স্বপ্ন হবে। সেই জায়গা থেকে ওনাদের সংযত আচরণ করা উচিত। একই সাথে সাথে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই, লেনদেনের ভিত্তিতে একটা সুসম্পর্ক বজায় রাখবে, সেই জায়গাটা রাখা উচিত। আবারও আমি বলে দিচ্ছি, বাংলাদেশের এই সাম্প্রদায়িক পরিস্থিতি ঘোলাটে করে আগুন জ্বালানোর চেষ্টা যদি তারা করে এবং শান্তিরক্ষী মিশনে যে ওটি বললো না, একটা ফালতু আলাপ, সেটা যদি হয়, আমার এখানে যদি মানে 1000 পাঠাতে হয়, ওনার ওখানে 50,000 পাঠাতে হবে, ওনার ওখানে বেশি হয়, ওখানে সংখ্যালঘু মুসলমান যারা আছে তারা বেশি নির্যাতিত হয়, সেদিক নজর দিন। আর এক দেশের চিন্তাভাবনা আপনাদের করতে হবে না। চিন্ময় থেকে শুরু করে যারা এখানে গ্রেপ্তার হচ্ছে, আপনারা ফাল পেড়ে উঠতেছেন কেন? তারা কি আপনার দেশের নাগরিক নাকি? আমাদের দেশের অভ্যন্তরীণ ঘটনা এত নাক গলানোর ইচ্ছা আপনাদের কেন জাগে? এটা হায়দ্রাবাদ না, এটা সিকিমও না, সেই বিষয়গুলো ওনাদেরকে খেয়াল রাখতে হবে। এটা কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ পাইছে যে নিরাপত্তার কথা, জাতীয় নিরাপত্তার প্রশ্ন এবং হিন্দুদেরকে নির্যাতন করা হইতেছে, সেই কারণে তারা সিলেট সীমান্ত থেকে ঢুইকা আমাদেরকে দখল করবে? না না না, ওই চিন্তা তাদের করা আসলে ঠিক হবে না। তার কারণ হচ্ছে যুদ্ধ করার চিন্তাভাবনা বাংলাদেশের মানুষ করে না, এবং সেই ধরনের প্রস্তুতি, ওই ফালতু প্রস্তুতি, ফালতু কথাবার্তার মধ্যে বাংলাদেশের মানুষের চিন্তাও নাই। বাংলাদেশ হঠাৎ মানে ইতোমধ্যে একটা ফেসিবাদী রেজিমকে সম্পূর্ণভাবে উৎখাত করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে একেবারেই নজিরবিহীন, যে প্রশাসন শুদ্ধ সব পালায়ে গেছে। তো সেই রকম একটা অবস্থায় বাংলাদেশকে আমরা নতুন করে একটা অসাম্প্রদায়িক চেতনার আলোকে এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, গণতন্ত্রটাকে ফিরিয়ে আনা যায়, সেই চেষ্টা করতেছি। সেখানে কোন কারণে ইন্ডিয়ার সাথে আমরা যুদ্ধ বাঁধাতে যাইব? কিন্তু এই নমনীয়তার জায়গা থেকে বা এই জায়গা থেকে ইন্ডিয়া যদি মনে করে বা তাদের কোনো ওই শুভেন্দু অধিকারীর মতো কোনো ব্যাককল লোকজন যদি মনে করে তারা একটা জায়গা থেকে ঢুইকা বাংলাদেশে দখল করবে, তাদেরকে আমরা বলে দিতে চাই, আমাদের যুদ্ধ করার যেমনিভাবে প্রস্তুতি নাই, তেমনিভাবে আমাদের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় সেটা মোকাবেলা করার মতো যথেষ্ট সক্ষমতা বাংলাদেশের মানুষ রাখে। এই সমস্ত ফালতু চিন্তাভাবনা থেকে ফিরে এসে দুই দেশ, আমি আবারও বলছি, সুসম্পর্ক কিভাবে বজায় রাখা যায় সেটার দিকে নজর দিন। কারণ আলটিমেটলি বাংলাদেশের সমস্ত মানুষ, একদম তৃণমূল পর্যায় থেকে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের মানুষ, যারা মানে আমি বলি যারা রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম, সবাই একটা জায়গাতে একমত হয়েছে যে বাংলাদেশে কোনো আধিপত্যবাদী সরকার বা আধিপত্যবাদী চিন্তার আলোকে যারা আমাদের দেশে একটা গণতন্ত্র বিনষ্ট করে সরকার প্রতিষ্ঠা করে রাখতে চান, শোষণ নিপীড়ন করতে চান, গণতন্ত্রকে হত্যা করতে চান, এই ধরনের সুযোগ তাদেরকে আর দেওয়া হবে না। অতএব তাদের এই ফালতু চিন্তাভাবনা থেকে ফিরে আসা উচিত।